তো গাইস, এটা কিন্তু হচ্ছে আমার একটা বট আইডি। এই আইডিটা নিয়ে আমি গেছিলাম আমার ক্রাশকে প্রপোজ করতে, কিন্তু প্রপোজ করার সঙ্গে সঙ্গে রিজেক্ট করে দিছে। তো আমি তো যাচ্ছিলাম মনের দুঃখে কচু বনে কচু গাছ খুঁজতে, কিন্তু তখনই
उठाइए ना।
দেখি আমাকে কল দিয়েছে।
Baba Tillu B Tech from Kanpur.
তো বাবার টিল্লুকে আমি আমার মনের দুঃখের কথা বলতেছিলাম। তো আমার কষ্টের কথা শুনে বাবা টিল্লু আমাকে এমন একটা অ্যাপ দেয়, যেই অ্যাপটা ব্যবহার করে কিন্তু আমার আইডিতে চলে আসে ডায়মন্ড, গোল্ড এবং তারই সাথে সমস্ত ভল্টের কালেকশন, মানে ড্রেস, বান্ডিল, তারপর emote, animation, bag, loot box, parachute, flywing, তারপর সমস্ত ধরনের গাড়ির স্কিন সহ প্রোফাইল এবং অ্যাভাতার। তো এটা কিন্তু আমার ওই বট আইডিটাই। তো এই বট আইডিতে আমি এইসব কালেকশন কিভাবে আনলাম, তো এটা এনেছি হলো আমি শ্যাডো বটের নতুন ভার্সনের মাধ্যমে। তো গাইস, আজকে কিন্তু আমি তোমাদের দিব এই শ্যাডো বটের নিউ ভার্সন, কিন্তু তার আগে যখনই আমি বলছি যে আমি এখন থেকে পেইড প্যানেলও সেল করব, ভাই তোমরা আমারে এত পরিমাণ কথা শোনাইছো বলার মতো না। ভাই আপনার কাছ থেকে এটা আশা করিনি, আপনি আমাদের মনটা ভেঙে দিলেন। প্রথমে ফ্রি প্যানেল দিয়ে এইবার পেইড প্যানেল সেল করে ধান্দা শুরু করছেন। তো ভাই শোনেন, আমি এতদিন ধরে ভিডিও বানাই, এখন পর্যন্ত টিকটক থেকে না কামাইছি এক টাকা, তারপর ফেসবুক থেকেও এক টাকা কামাই নেই। আরে ভাই কি বলেন, আপনার ফেসবুকে তো বত্রিশ হাজার ফলোয়ার, আপনি এক টাকাও কামান নেই, মিথ্যা বলেন কেন? আরে ভাই মিথ্যা বলছি না, আমার পেজে মনিটাইজেশন দিয়েছিল কিন্তু সাসপেন্ড করে দিয়েছে। তো এখন পর্যন্ত আমি ফেসবুক থেকে একটা টাকাও কামাই নেই, আর ইউটিউবে তো আমার এখনো মনিটাইজেশনও দিই নেই। তো এত কষ্ট করে ভিডিও বানাই, আমি কোনো প্ল্যাটফর্ম থেকে একটা টাকাও কামাতে পারি না। তো তাই ভাবলাম যে আমি তো ফ্রি প্যানেল দিই, আবার অনেকেই পেইড প্যানেল চাই, তো তাদের জন্য পেইড প্যানেলও সেল করা যাক। কিন্তু তোমরা ভাই এরকম করবা আমিও আশা করিনি। আমি তো ফ্রি প্যানেল দিব, তারই সাথে এখন থেকে পেইড প্যানেলও সেল করব। তো আজকে প্রথম দিন প্যানেল সেল করতে গিয়ে আমার এত বাজে অভিজ্ঞতা হয়েছে বলার মতো না। অনেকেই সে টাকা সেন্ড না করে বলে কি যে দেখেন তো টাকা গেছে নাকি। তো যখন বলি যে টাকা আসেনি, তখন ওরা বলে কি যে ভাই না, আমি তো টাকা পাঠাইছি, আপনি টাকা মেরে দিয়েছেন, আপনি স্ক্যাম করতেছেন। ভাই কি বলবো। তো তোমরা যারা এরকম করবা ভাই প্লিজ দয়া করে মেসেজ দিও না, প্যানেল না কিনলে না কিনো, সমস্যা নাই। এইবার তোমরা যারা এই শ্যাডো বটের নিউ ভার্সনটা নিতে চাও তারা দেখো বায়োতে আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার ওয়েবসাইটে গেলে লেখা দেখবা শ্যাডো বট। তো তোমরা করবা কি, ওখানে চাপ দিয়ে ওইটা ডাউনলোড করবা। আর গাইস অনেকেই আসো আমার ওয়েবসাইটের লিঙ্কটা খুঁজে পাও না, তো তোমরা করবা কি গুগলে গিয়ে সার্চ করবা Tom dot F F twenty dot top, এরপরও কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে।
এইবার তোমরা করবা কি, ওই শ্যাডো বটের ভিতরে ঢুকবা, তারপর প্রথমে ওকেতে চাপ দিবা। এবার করবা কি, উপরে চাপ দিয়ে এই শ্যাডো বটটা অন করে নিবা। তো শ্যাডো বটটা অন করা হয়ে গেলে এইবার তোমরা এখান থেকে ব্যাক করে সরাসরি নর্মাল ফ্রি ফায়ারের ভিতরে ঢুকে যাবা। গেমে আসার পর তোমরা প্রথমে করবা কি, একটা গ্রুপ বানিয়ে নিবা, তারপর গ্রুপে প্রথমে মেসেজ করবা স্ল্যাশ হেল্প, তাহলে দেখবা কি যে শ্যাডো বটটা অন হয়ে যাবে। এইবার যদি তোমরা তোমাদের আইডিতে সমস্ত কালেকশন আনতে চাও তাহলে স্ল্যাশ প্রক্সি লিখে এই মেসেজটা সেন্ড করে দিয়ে কিছু সেকেন্ড ওয়েট করলে দেখবা কি তোমাদের আইডিতে সমস্ত কালেকশন চলে আসবে। তারপর যদি তোমাদের আইডিতে ইমোট সহ আর সবকিছু আনতে চাও তাহলে স্ল্যাশ প্রোফাইল লিখে এই মেসেজটা সেন্ড করলেই কিন্তু চলে আসবে। এইবার গাইস তোমরা যদি তোমাদের আইডিতে ডায়মন্ড গোল্ড অ্যাড করতে চাও তাহলে কিন্তু স্ল্যাশ ডিজে লিখে এই মেসেজটা সেন্ড করলেই কিন্তু চলে আসবে। আর গাইস এই শ্যাডো বট দিয়ে ইমোট দেওয়ার জন্য কিন্তু তোমার আগে ওই ইমোটের এমবিটুকু সব ডাউনলোড থাকা লাগবে। ওই উপরে ডাউনলোড অপশনে চাপ দিয়ে থ্রি ডটে চাপ দিয়ে তারপর নিচের দিকে স্ক্রল করে ক্যারেক্টার অ্যান্ড আউটফিটসে এসে তারপর ওই নিচের দিকে স্ক্রল করে ওই ইমোটের এমবিটুকু প্রথমে সব ডাউনলোড করবা। তারপর এই শ্যাডো বটের ভিতর কিন্তু ইমোটেরও কমান্ড রয়েছে, তোমরা ওই মেসেজটা লিখে সেন্ড করে দিলে কিন্তু ওই ইমোটগুলো দিতে পারবা। তো আশা করি সবাই বুঝতে পারছো গাইস, এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন।